তেহারি অনেকেই তৈরি করতে পারে, কিন্তু একদম পারফেক্ট আর খুব বেশি মজাদার তেহারি হয়তো বা অনেকেই তৈরি করতে পারে না। আজকে আমি আপনাদের সঙ্গে একদম পারফেক্ট একটা আর খুবই মজার একটা তেহারি রেসিপি শেয়ার করছি। আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা একবার তেহারি তৈরি করেন তাহলে আপনার বাসার সবাই এই তেহারি খেয়ে আপনার অনেক প্রশংসা করবে, আর এটা খেতে আসলেই খুবই মজার। আজকে আমি আপনাদের সঙ্গে অনেকগুলো টিপস শেয়ার করব। এভাবে আপনারা তেহারি রান্না করলে অবশ্যই আপনাদের তেহারিটা একদম পারফেক্ট হবে। তেহারি রান্না করার জন্য প্রথমে আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেহারি একদম পারফেক্ট করতে চাইলে আপনাকে এখানে সর্বপ্রথম সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। তারপরে আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ কুচিটাকে সামান্য একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দিয়ে দিচ্ছি দারুচিনি এবং কালো এলাচ, বড় এলাচ যেটাকে বলে, দিয়ে দিচ্ছি সাদা এলাচ অনেকগুলো। এখানে আমি আরও দিয়ে দিব লং এবং গোলমরিচ। আমি এখানে একবারে সব গরম মশলা দিয়ে দিয়েছি, কারণ আলাদা করে পোলাওয়ের জন্য কোনো গরম মশলা বা কোনো মশলাই আমি এখানে অ্যাড করব না। আমি একই মশলার ভিতরে সব কিছু রান্না করে নেব। এখন আমি এর মধ্যে প্রায় দেড় কেজি পরিমাণ গরুর মাংস দিয়ে দিচ্ছি। আর গরুর মাংসটা অবশ্যই চর্বিযুক্ত হতে হবে, একদম শলা মাংস বা চর্বি ছাড়া একদম শুকনো মাংস দিয়ে কিন্তু তেহারি রান্না করলে এটা কখনোই পারফেক্ট হবে না। যদি এক কেজি গরুর মাংস দেন সেখানে আপনি একশো থেকে দেড়শো গ্রাম পরিমাণ চর্বি দিয়ে দিবেন। এখন আমি এর মধ্যে এক চামচ উঁচু করে আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা আর স্বাদ মতো লবণ, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে কোনো ধরনের মরিচের গুঁড়ো বা হলুদ ব্যবহার করব না। এখন এই মশলার সঙ্গে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর মাংসগুলোকে আমি একটু ছোট সাইজ করে কেটে নিয়েছিলাম। আর তেহারির মাংস কিন্তু অবশ্যই ছোট সাইজ করে কেটে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি তেহারিটা রান্না করব, এই জন্য করে কিন্তু তেহারির কালারটা অনেক সুন্দর আসবে আর ফ্লেভারটাও খুবই ভালো আসে। আপনারা ভুলেও এখানে শুকনো মরিচের গুঁড়ো অথবা হলুদ ব্যবহার করবেন না।
ইউটিউবে কিন্তু অনেক তেহারি রেসিপি আছে, কিন্তু আমি আজকে প্রথম আপনাদের সঙ্গে তেহারি রেসিপিটা শেয়ার করছি। আশা করছি আপনারা একবার হলেও এভাবে তেহারি রান্না করে দেখবেন সেটা কতটা মজার হয়। দেখেন ঢেকে দেওয়ার পরে কিন্তু অনেক পানি বের হয়ে গেছে। এই পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমি আরও প্রায় তিন কাপ পরিমাণ পানি দিয়ে মাংসটাকে ভালো মতো সেদ্ধ করে নিব।
আপনারা যদি একদম সফট মাংস খেতে চান তাহলে অবশ্যই ভালো মতো মাংসটাকে সেদ্ধ করে নেবেন। আমি একদম নরম করে নিয়েছিলাম। এখন আমি এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জয়ফল আর একটু জয়ত্রী বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। প্রায় হাফ চামচেরও একটু কম হয়েছিল। মাংসটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে দেখেন। এখন আমি কষিয়ে কষিয়ে মাংসটার যে এক্সট্রা পানিটুকু আছে সেটা আমি সম্পূর্ণটা শুকিয়ে নেব। এরকম কষিয়ে নিতে নিতে দেখবেন একদম তেল উঠে এসেছে উপরে আর একদম কোনো ঝোল নেই। সেরকম পর্যায়ে বুঝতে হবে যে একদম এটা তৈরি হয়ে গেছে তেহারি রান্না করার জন্য। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে কিন্তু এভাবে তেল ভেসে উঠেছিল, পানিগুলো কিন্তু পুরোটাই টেনে গেছে। এখন আমি এই মাংসগুলোকে উঠিয়ে নেব। মাংসগুলো উঠিয়ে নেওয়ার পরে যে বাকি যে মশলাগুলো থাকবে তার ভিতরেই কিন্তু আমি পোলাওটাকে ভেজে নিব। আপনারা কিন্তু অবশ্যই এভাবে তেহারিটা রান্না করবেন, অনেকেই অনেকভাবে করেন, কিন্তু আমি আশা করব আপনারা একবার হলেও এভাবে তেহারি রান্না করে দেখবেন, এটার টেস্ট অনেক ভালো আসে। সবগুলো মাংস উঠিয়ে নিলাম। আমি আজকে এখানে দেড় কেজি মাংসের জন্য সাতশো গ্রাম পোলাওয়ের চাল ব্যবহার করছি। আমি চালটাকে আধা ঘন্টা ভিজিয়ে রেখে তারপরে পানি ঝরিয়ে নিয়েছিলাম। সে চালটা এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে আর কোনো ধরনের মশলা বা কোনো কিছুই দিব না। এই মশলার ভিতরে চালটাকে খুব ভালো মতো ভেজে নিব, যেন খুব সুন্দর ঝরঝরে হয়ে যায়। পাঁচ থেকে ছয় মিনিট মতো আমি এই চালটাকে ভেজে নিচ্ছি। আর চুলোর আঁচটা কিন্তু একদম বাড়ানো থাকবে। চালটা সবসময় নাড়তে হবে, নাড়া কিন্তু থামানো যাবে না, থামালে কিন্তু নিচে লেগে যেতে পারে। আর আপনারা তেহারি রান্না করার জন্য অবশ্যই নন স্টিকের প্যানগুলো ব্যবহার করবেন, তাহলে খুব সুন্দর মতো এগুলো রান্না হবে, তলে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। দেখেন আমার পোলাওগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাংসগুলোকে ঢেলে দিচ্ছি। মাংসগুলো দেওয়ার পরে আবার একটু ভেজে নিব মাংস আর চালটাকে। আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দিবেন। আর মাংস আর চালটাকে আমি আবার দুই থেকে তিন মিনিট ভেজে নিচ্ছি।
এখানে আমি সাতশো গ্রাম চালের জন্য এটার ডবল পরিমাণ পানি দিয়েছিলাম। আমি এখানে আড়াই কাপ পরিমাণ চাল ব্যবহার করেছি। সেই কাপেরই মেপে আমি প্রায় পাঁচ কাপ পরিমাণ পানি গরম একদম ফুটিয়ে নিয়েছিলাম, কিন্তু আমি এখানে সাড়ে চার কাপ পরিমাণ পানি দিয়েছি। অনেক পরিমাণ পানি কিন্তু ইলেকট্রিক কেটলিতেই রেখে দিয়েছিলাম। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সিক্রেট কিছু উপকরণ। দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণ টমেটো সস, দিয়ে দিব সামান্য একটু পরিমাণ টেস্টিং সল্ট, আর দিয়ে দিচ্ছি শাহি জিরা। এই তিনটা উপকরণ আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে তেহারিটাকে একদম হোটেলের মতো করতে চাইলে। আর এগুলো দেওয়ার কারণে তেহারির টেস্টটা আসলেই খুবই ভালো আসে। এখানে কিন্তু চালের পুরোপুরি ডাবল পরিমাণ পানিটা আমার লাগেনি, যেহেতু আমি এখানে আড়াই কাপ চাল ব্যবহার করেছিলাম, সেক্ষেত্রে আমি এখানে সাড়ে চার কাপ পানিতেই কিন্তু আমার তেহারিটা একদম ঝরঝরে হয়ে গিয়েছিল। আমি চুলোর আঁচটা মিডিয়ামে দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। এরকম পর্যায়ে এখন আমি এটাকে ঢেকে দমে দিয়ে দিব। এখন কিন্তু অনেক বেশি নাড়ানাড়ি করা যাবে না, জাস্ট দুই থেকে তিনবার নেড়ে দিলেই কিন্তু হবে। আমি চালটা একটু চেক করে নিচ্ছি। এর মধ্যে যা পানি আছে এটা দিয়ে কিন্তু পোলাওটা খুব সুন্দর মতো হয়ে যাবে। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চামচ একদম উঁচু করে ঘি। এরকম পর্যায়ে কিন্তু ঘি আর কাঁচামরিচটা আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে। এখন ঢেকে দিয়ে দিলাম। আর নিচে দিয়ে আমি একটা পুরাতন তাওয়া দিয়ে দিচ্ছি। এভাবে আমি দমে রেখে দেবো প্রায় পনেরো মিনিটের জন্য। এর মধ্যে কিন্তু আমার তেহারিটা একদম রেডি হয়ে যাবে। দেখেন মাশাআল্লাহ, তেহারিটা কিন্তু খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে আর একদম ঝরঝরে হয়েছে। তেহারিটাকে এখন আমি সার্ভ করে নিব। দেখেন কতটা সুন্দর হয়েছে আর খেতে মাশাআল্লাহ খুবই মজার হয়েছিল। এখন আমি এগুলোকে সার্ভ করে নিচ্ছি। এই তেহারি খেতে কিন্তু এর সঙ্গে আর কোনো কিছুই লাগে না, জাস্ট এতটাই মজা হয় যে এমনিতেই কিন্তু এটা দুই থেকে তিন প্লেট খেয়ে নেওয়া যায়। এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন, আমার রেসিপিটা পুরোটা দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো পর্বে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।